আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আবার চলে আসলাম। আমার গাড়ির টায়ারটি হচ্ছে লিক হয়ে গেছে। তো একটি টায়ার কিভাবে লিক সারা সেটা হচ্ছে আপনাদেরকে আজকে দেখাবো। তো টায়ারটি হচ্ছে আমার নতুন টায়ার সম্পূর্ণ, গত সপ্তাহে চাকাটি কিনেছি। তো দেখতে পাচ্ছেন চাকাটি লিক হয়ে গেছে। তো আমি চলে আসলাম পাকার মাথা বিসমিল্লাহ টায়ারে। তো এখানে হচ্ছে আমি লিকটি সারাবো। তো এখানে একটা ছোট ভাই কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। তো আসলে আমরা অনেক সময় চাকা লিক হয়ে গেলে বা কীভাবে লিক এগুলো দেখি না। অনেক সময় গাড়ি চালানোর ক্ষেত্রে কিন্তু লিক হয় কিছু কারণে। যেমন আপনি যদি একদম রাস্তার সাইড গেইসা গাড়ি চালান, অবশ্যই আপনার চাকা লিক হবে। কারণ কি, সাইডে হচ্ছে আপনার বিভিন্ন তার কাটা এগুলো পড়ে থাকে, কাঁচ ভাঙা পড়ে থাকে। দেখছেন একটা স্ক্রু কিন্তু ঢুকে গেছে নতুন চাকা, এই যে দেখতে পাচ্ছেন ছিদ্র হয়ে গেছে। তো এখন হচ্ছে ওরা এটাকে আপনার পরিষ্কার করবে। প্রথমত ব্লেড দিয়ে ছাইচা নেবে, ব্লেড দিয়ে এটারে ছাইচা পরে হচ্ছে প্রথমে স্ক্রুটা বের করবে। স্ক্রুটা বের করে হচ্ছে ব্লেড দিয়ে এটাকে সাজবে। দেখতে থাকেন ভিডিওটি। নতুন চাকা, এই প্রথম লিক, ঠিক আছে, আর এর আগে কখনো লিক হয়নি, এই প্রথম লিক হয়েছে। তো এখন হচ্ছে ব্লেড দিয়ে হচ্ছে এটাকে একটু সাজবে। তো আমরা এটাই দেখবো এখন। এই যে দেখতে পাচ্ছেন ব্লেড দিয়ে একটু একটু করে ছেঁচে হচ্ছে, এরপর এখানে ঘাম দেবে। ঘাম দিয়ে এটা উপরে একটা স্টিকার আছে, টিকা বলে, স্টিকারটা মেরে হচ্ছে লিকটা সারিয়ে ফেলবে। তো আমরা পুরো ভিডিওটি দেখতে থাকি আসলে হচ্ছে কিভাবে লিক সারায়, এটা তো আমরা অনেকেই জানি না। তো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্যই আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, যেন আপনারা কিছু শিখতে পারেন, জানতে পারবেন। অনেকে বলবেন যে এটা দেখে কি শিকার আছে। অবশ্যই আপনার চাকাটা, আপনি গাড়িটি যখন চালাচ্ছেন, আপনার গাড়িটা রোডে যখন চালাবেন, আপনার এখানে কিছু দায়িত্ব আছে। আপনি উল্টাপাল্টা ড্রাইভিং করলে আপনার চাকা লিক হতে পারে, ঠিক আছে। তো আপনাকে অবশ্যই নিয়ম মেনে গাড়ি চালাতে হবে। যেমন আপনি রোডে গাড়ি চালাচ্ছেন, রাস্তাঘাটে অনেক সময় অনেক ব্যানার লাগায়, বিভিন্ন পোস্টার, ওই পোস্টারের মধ্যে কিন্তু আপনার কার্ডের মধ্যে প্যারাক থাকে, ওই প্যারাকগুলোই হচ্ছে আমাদের চাকা কিন্তু লিক হয়। তো এই প্যারাকগুলো যখন পড়ে, এগুলো বৃষ্টি হলে আস্তে আস্তে কী হয়, ঢেউতে ঢেউতে সাইডে চলে যায়। সাইডে চলে যাওয়ার কারণে আমাদের এই চাকাগুলোর মধ্যে বেপ্যাচে পড়লে ঢুকে যায়। তো দেখতে পারলেন একটি স্টিকার মেরে টিকা মেরে আমার লিকটি সারিয়ে ফেলছে। তো এখন হচ্ছে আমার রিংয়ের মধ্যে হচ্ছে চাকাটি ঢুকাবে। তো একটু ওয়েট করেন, যে স্টিকারটা মারছে স্টিকারটাকে ভালো করে প্রসেস করা হচ্ছে। তো আমরা এই ভিডিওটা আসলে অনেক মালিকরা তো গাড়ি কিনছেন বা আপনার চাকা লিক হয়ে গেলে আপনারা কোনো সময় দেখেন না। তো এটা হচ্ছে লিক হলে কিভাবে ওরা কাজ করে, এই ভিডিওটা আমি তুলে ধরলাম। তো এখন হচ্ছে আমার রিংয়ের ভিতরে চাকাটি আবার ঢুকিয়ে দেবে। তো দেখতে থাকুন ভিডিওটি।
আর আপনারা অবশ্যই আমার এই Milon car and vlog এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের মাঝে আমি ড্রাইভিং শেখার নতুন নতুন ভিডিও নিয়ে আসি। গাড়ি কি কি সমস্যার কারণে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায়, বিভিন্ন কারণে গাড়ির কীভাবে চাকা খুলবেন, বিভিন্ন বিষয় ভিডিও বানাই আমি। তো আপনারা অবশ্যই এই চ্যানেলের সাথে জোরে সদস্য হয়ে যাবেন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। তো আমাদের চাকাটি কিন্তু পাম্প দেওয়া হচ্ছে, পাম্প মোটামুটি হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে।